মাত্র 20 টাকার লেস আর হুট করে মাথায় আসা ডিজাইন দিয়ে এই ড্রেসটা আমি কিভাবে বানালাম, তো চলুন সেটাই দেখাবো। আর তার সাথে আপনাদের রিকোয়েস্টের ভিডিও রয়েছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে এই ড্রেসটার সেকেন্ড পার্ট। তো এখানে আমি কলারের মাপটা নিয়ে নিচ্ছি। যদিও কলার মেকিং করা আমি খুব বেশি একটা ভালো পারি না, তারপরও ভালো করার ট্রাই করি। এখানে গলার মাপ রয়েছে 17 ইঞ্চি, তো সেই অনুযায়ী 17 ইঞ্চির কলার তৈরি করে নিতে হবে। তার জন্য চওড়ায় 3 ইঞ্চি এবং লম্বায় 22 ইঞ্চি একটা পেস্টিং কাটিং করে নিচ্ছি। এরপর পেস্টিংটাকে কাপড়ের ওপর রেখে ভালোভাবে আয়রন করে সেট করে নিয়েছি। তার সাথে আরো একটা এক্সট্রা কাপড় সেম মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছিলাম। এখন একটা ভাঁজ দিয়ে মাপ অনুযায়ী কলারটা কাটিং করব। যেহেতু কলারের মাপ ছিল 17 ইঞ্চি, তো 17 ইঞ্চিকে দুই ভাগ করলে 8.5 ইঞ্চি আসে। 8.5 ইঞ্চি অনুযায়ী মার্ক করে নিব এবং তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা একটা দাগ দিয়ে নিব সেলাইয়ের জন্য। এরপর দুই পাশে হাফ ইঞ্চি বরাবর দাগ দিয়ে একটা শেপ দিয়ে নিব। যদি আমার বলাতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা একটু খেয়াল করলেই আপনারা কিছুটা বুঝে নিতে পারবেন। গলার সাথে জয়েন্টের পাশ ব্যতীত উপর এবং দুই পাশ সেলাই দিয়ে ফেলবো। এরপর কাপড়টাকে উল্টে ভালোভাবে আয়রন করে নিয়েছি। কালো কালারের এই চিকুন লেসটা আমার কাছে ছিল, তো ভাবলাম যে এটা কলারের চারি সাইডে দিয়ে দিই, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। যাই হোক, আমার লেস লাগানো শেষ। এখন জামার সাথে কলারটা সেলাই করে দিব। আমি একদম মাঝ বরাবর থেকে কলারটা সেলাই করা শুরু করি, যেন দুই পাশই সমান হয়। এক সাইড সেলাই করা হয়ে গেলে দেন বাকি সাইডও সেলাই করে নিই। এরপর হাফ ইঞ্চি বরাবর একটা কাপড় নিয়ে কলারের জোড়া বরাবর ভাঁজ দিয়ে চাপ সেলাই করে বসিয়ে দিই, যেন জোড়াটা আর না দেখা যায়। যদিও কলার লাগানোর আরো অনেক পদ্ধতি আছে, যেহেতু আমি এইভাবেই কলারটা লাগাই এই জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব থেকে বড় কথা, আমি সবকিছু ইউটিউব দেখেই করি, তো এখানে আমার ভুল ত্রুটি থাকতেই পারে, আর আমার কথা বলাতেও অনেক ভুল ত্রুটি হতে পারে। কোনো জায়গায় যদি ভুল থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু সমস্ত ভিডিও আমি স্ট্যান্ড দিয়ে করেছি, অনেক ক্ষেত্রে ভিডিওর পজিশন ঠিকঠাক মতো হয়নি, তাই অনেক কিছুই ভালোভাবে দেখাতে পারিনি। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আরো ভালোভাবে দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার ড্রেসের মেন পার্ট কলার লাগানো ডান। এখন আমি হাতা সেলাই করে ফেলবো। হাতাতে আমি কোনো প্রকার ডিজাইন করিনি, একদমই সিম্পল রেখেছি। আর আমার কাছে মনে হচ্ছিল সিম্পল হাতাতেই ড্রেসটা ভালো লাগবে। তো এখন আমি জামার সাথে দুই হাতাই সেলাই করে নিলাম। ড্রেসটা বানানো মোটামুটি শেষ। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কয়েকটা শো বোতাম সামনে সেলাই করে দিব। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সালোয়ারে আমি কিভাবে রাবার লাগাই সেটা একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য, তো ভাবলাম এই ভিডিওতেই সেটা দেখিয়ে দিই। এখানে আমি 24 ইঞ্চি একটা রাবার নিয়ে সেলাই করে নিয়েছি। এরপর হাফ ইঞ্চি সালোয়ারের কাপড় রাবারের মুখ বরাবর ভাঁজ করে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে রাবার সহ এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর ভাঁজের মুখ বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা হয়ে গেলে রাবার সেট করার জন্য মাঝ বরাবর আরেকটা সেলাই দিয়ে ফেলবো। বাস, এইভাবেই আমি সালোয়ারের রাবারটা লাগিয়ে ফেলি। আর আপনারা কে কিভাবে রাবার লাগান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার ড্রেসটার ফাইনাল লুকটা দেখে আসি। এটাই হচ্ছে এই ড্রেসটার পুরোপুরি ফাইনাল লুক। আর এটার সাথে আমি আলাদা করে একটা ওড়না বানিয়ে নিয়েছি। যদিও ওড়নার কাপড় একদমই কেনা ছিল না, তবে কাপড় কাটিং এর সময় একটু সাইড করে কাপড় কেটে দেন ওড়নার কাপড়টা আমি বের করেছি। আর তার সাথে ওড়নার দুই সাইডে এই কালো কালারের লেসটা জয়েন্ট দিয়ে নিয়েছি। আর এভাবেই আমি ছোট্ট একটা ওড়না বানিয়ে ফেলেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।